চুলকানি বাজার।
হ্যাঁ, চুলকানি বাজার।
চুলকানি বাজার আপনার এলাকা।
এখন চুলকানির বাজার দিলেই পরিচিত।
এই এখানে আমাকে একটা চুলকানি বাজার, এই যে এই ডাকবাংলার ওই কোলে একটা চুলকানি বাজার।
আসসালামু আলাইকুম, আমি আছি হচ্ছে এখন আহ, ঝিনাইদহর হরিনাকুন্ডু উপজেলার একটা ইন্টারেস্টিং একটা বাজারে, যেটার নাম হচ্ছে চুলকানি বাজার। এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে জানাবো যে আসলে একটা বাজারের নাম কেন চুলকানি বাজার হলো এবং এই এলাকার লোকাল মানুষদের কাছ থেকে আসলে আমরা জানার চেষ্টা করব যে আসলে চুলকানি বাজারের পিছনের কাহিনীটা কি, মানে নামটা আসলো কোথা থেকে এবং কেন হচ্ছে এখানকার যে বিভিন্ন দোকানপাট আছে এইসব দোকানপাটে কেন সাইনবোর্ডে লেখা থাকে যে চুলকানি বাজার, হরিনাকুন্ডু, আহ ঝিনাইদহ। সো চলেন ভিডিও শুরু করা যাক।
আপনারে জিজ্ঞেস করি, আপনার বাজারের নাম কি?
চুলকানি বাজার।
চুলকানি বাজার। আপনার বাজারের নাম চুলকানি বাজার।
চুলকানি বাজার।
চুলকানি না, আসলে লেখা দেখছি চুলকানি বাজার। এটা কিভাবে হলো?
আর হলো ভালো নাম তো বন্যাতলা।
বন্যাতলা।
হ্যাঁ, বন্যাতলা বল।
বন্যাতলা, ওটা আপনারা ইউজ করেন না?
ইউজ হয়ে খাতা কলমে থাকতে পারে, কিন্তু নাম চলেছে ভাষা চুলকানি বাজার।
না, এখানে ধরেন অনেক ভালোভাবে দেখি এই চুলকানি বাজার ইউজ হইতেছে না, কারণ এই যে ইসলামী ব্যাংকের শাখা আছে, ওইখানেও কিন্তু লেখা চুলকানি বাজার শাখা।
হ্যাঁ হ্যাঁ, চুলকানি বাজার লেখা আছে না?
হ্যাঁ, তার মানে খাতা কলমে চুলকানি বাজার।
এখন তো এইটা আগে তো বাপ দাদার আমলে শুনেছি, এখানে নাম দিল প্রথম বন্যাতলা, তারপরে আসলো চুলকানি বাজার, নাম চলছে।
বন্যাতলা, চুলকানি বাজার। এই যে চুলকানি বাজার, এটা তো অদ্ভুত নাম না? তো এখন ধরেন আপনাদের এলাকার কেউ সরকারি চাকরি টাকরি গেল, তারে জিজ্ঞেস করলো আপনার বাড়ি কোথায়, তো চুলকানি বাজার বললো, তখন কি মানে এটা কেমন রিয়েক্ট হয়?
এখন ভাষা তো একটা এসে গেছে, এই জন্য।
হ্যাঁ, মানে আরেকটা ব্যাপার আছে, ধরেন আপনারা এলাকার বাইরে বিয়ে শাদী করেন না, তখন ওইখানে গিয়ে কেউ কোনো সমস্যা টমস্যা হয় না?
জি না না না, কোনো সমস্যা
মানে ধরেন বললো কেউ হেসে দিল, কেমন একটা স্বাভাবিক।
না, এমন তো আছে।
বিয়ে শাদীতে কোনো ঝামেলা হয় না, কেউ হাসি টাসি দেয় না, আপনারা মানে মানায় নিতেন না, এরকম একটা ব্যাপার।
না না না, জি জি, না না,
আরেকটা কথা, চুলকানি বাজারটা উঠলো কেমন কিছু জানেন?
চুলকানি বাজার উঠলো কি করে না, এইটা তো আমরা জানি না।
নামটা কিভাবে হলো? হ্যাঁ,
ওই বাপ দাদার আমলে শুনেছি বন্যাতলা, তারপরে এসে আবার চুলকানি বাজার মানছি চলে ভাষা হচ্ছে।
হুম। আরেকটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে এই খালের ব্যাপারে কি কিভাবে জানি হইলো,
খালের ব্যাপারে মেলা মেলা সময় মানে মেলা দূরের ব্যাপারে তো এটা আমরা জানি
ক্লিয়ার জানেন না?
না, বাপ দাদারা জানে।
কেউ কেউ জানে, কেউ কেউ জানে না, এরকম।
হ্যাঁ, কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। এটা।
এই খালটা খনন করার সময় নাকি বাধা দিছিল, এরকম কিছু ব্যাপার কি আছে আসলে?
হ্যাঁ, বাধা করুন।
বাধা পড়ছিল।
হুম, সেইখানে।
এই এই এটা সেই খাল। আচ্ছা, এই খাল বাধা দেওয়ার পরেই কি নাম হয়ে গেছে চুলকানি বাজার?
হ্যাঁ, বাধা দিলে বাধা আছে, সেট মানে না, সে এখন একশন হয়ে গেল।
আর হচ্ছে এর আগে হচ্ছে কি নাম ছিল?
নিয়াতে হয়ে গেল। কুমড়াল কুমড়াল
না, এর বন্যতলা বলে নাকি? বন্যা,
বন্যাতলার বাজারে যে বন্যাতলার বাজার বলে ঘোষণা দিল, কিন্তু হইয়া গেল সে চুলকানির বাজার।
ও চুলকানির বাজার। সব দোকানই তো চুলকানির বাজারই খাস,
হ্যাঁ হ্যাঁ, এখন চুলকানির বাজার বলেই পরিচিত হই।
এতে সমস্যা হয় না? না
না, কি সমস্যা?
মানুষজন এগুলো নিয়ে তো।
ওই সব গীত খিটতে পরে পরে তো অনেক কিছু হইয়া পড়ে, হয়ে পড়ে না, অনেক সময় খিটতে পরে পরে অনেক কিছু হইয়া পড়ে।
আচ্ছা আচ্ছা, জি, চুলকানি বাজার।
হ্যাঁ, চুলকানি বাজার।
চুলকানি বাজার আপনার এলাকার বা- বা- বাজারের পাশেই একদম বাড়ি।
চুল- হ্যাঁ, বাজার।
আপনার এলাকার নাম এটা কেন, কিভাবে হয়েছে?
ওই যে ওইটা খাল খাল করছিল না, পাট ওখানে হলে পাট জাগ যায়।
হ্যাঁ
তো হইল গিয়ে ওই ওই খালে খুব পানি ধরতো।
হ্যাঁ,
ওইটা হলো বন্যতলার বাজার ছিল আগে। সে বন্য বন্যতলার বাজার এখন আর কেউ বলে না বলে না, এখন হয়ে গেছে চুলকানি বাজার।
বন্য বন্যতলা মানে খাতা কলমে।
চুলকানি
ওটা ওই খাল কাটতে কি হয়েছে?
খাল কাটার সময় খাল কাটতেই ওই ওই সময় হলো গিয়ে পানি ধরছো।
হ্যাঁ,
ওই পাট বনে যায় কুষ্টা বনে।
হুম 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 হুম, পানি নষ্ট হয়ে যায়
হ্যাঁ, ওইটা গাছ হয় খুব।
ওইটা থেকেই।
ওইটা থেকে হয়েছে।
ওটা আনুমানিক কতদিন আগে?
তা আমার আমরা তো হিয়াই তো শুনি, হিয়াই তো শুনি যে চুলকানি বাজার, বন্যতলার বাজার এখন আর নেই।
অনেক আগে। আহ, মা- এটা আপনাদের কাছে অস্বস্তিকর কিছু মনে হয় না যখন ধরেন ফর্মাল কোনো জায়গায় যান বা বাইরের এলাকা তো বিয়ে শাদী করেন নাকি?
না না, হ্যাঁ, বিয়ে বাইরে ছাড়া আর কোন গেলাম গ্রামে তো আর করিনি।
ওনারা মানে অনেক জায়গায় দেখি কি আমরা এলাকার নাম নিয়ে মানুষ হাসাহাসি করে, ওরকম করে নাকি যে বিয়ে করতে গেলে ধরেন ওই এলাকায় মেয়ে বিয়ে দিব, ওই এলাকার নাম এরকম এরকম হয়? হয়।
তা আবার হয় নাকি?
আহ, অনেক সময় কেউ চাকরি টাকরি পাইলো, ভাইভাতে জিজ্ঞেস করে আপনার এলাকার নাম কি, তখন এটা সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না।
ইয়া নিলাম না, ওই আরেকজন চাচার কাছে যে ইন্টারভিউ নিলাম, বলা যায় ইনফরমেশন নিলাম, all the information are valid. জিজ্ঞেস কর কেন?
কেন?
ওই চাচার নাম ওই এলাকার মতো সবাই ডাকতেছে। ধর ওই এলাকার এ, মানে নামটা তো সবার মুখে মুখে কেমন একটা নাম হয়ে গেল না, ওনার নাম এরকমই সেম, ওনার নাম হচ্ছে পুলিশ।
ওই মানে ভ্যানালার নাম কেন?
হ্যাঁ, তো আমরা এখন বলতে পারি যে ওনার সব ইনফরমেশন ভ্যালিড, কারণ ওনার নাম পুলিশ। আরেকটা কথা আছে, ওনার যে অরিজিনাল নাম, ওই নামটা আবার অদ্ভুত, ওনার নাম হচ্ছে ইসরায়েল। দুইটা নামই অদ্ভুত, এই হচ্ছে কথা।
ওকে।